Bangladesh bank ঘোষিত নীতি সুদ হার এখন দশ শতাংশ। অন্যদিকে প্রতিবেশী দেশ ভারতে নীতি সুদ হার ছয় দশমিক দুই পাঁচ শতাংশ, নেপালের ছয় দশমিক পাঁচ শতাংশ ও শ্রীলঙ্কার সাত দশমিক পাঁচ শতাংশ। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কেবল পাকিস্তানের নীতি সুদ হার এখন বাংলাদেশের তুলনায় বেশি, বারো শতাংশ। যদিও এক বছর আগে ছিল তেইশ শতাংশ। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসার সঙ্গে সঙ্গে নীতি সুদহারও কমিয়েছে পাকিস্তান। বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী অর্থনীতির দেশ ভিয়েতনামের নীতি সুদহার এখন মাত্র তিন শতাংশ। বৃহৎ অর্থনীতির দেশ চীনের সুদহার তিন দশমিক দশ শতাংশে নামিয়ে আনা হয়েছে। সুদহার কমিয়ে চার দশমিক তিন তিন শতাংশে নামিয়ে এনেছে যুক্তরাষ্ট্রও। বাংলাদেশের তৈরি পোশাক খাতের অন্যতম প্রতিদ্বন্দ্বী থাইল্যান্ডের নীতি সুদহার ও মূল্যস্ফীতি দুই শতাংশের ঘরে। দুই হাজার বিশ সালে করোনা মহামারী শুরুর পর প্রায় সবকটি দেশের নীতি সুদহার কমিয়ে আনা হয়, কিন্তু দুই হাজার একুশ সালের শুরুর দিকে মূল্যস্ফীতি বেড়ে গেলে তা আবার বাড়ানো হয়। এরপর গত দুই বছরে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এলে সুদহার কমিয়ে দেয় দেশগুলো। এক্ষেত্রে বাংলাদেশ করেছে ঠিক তার উল্টো। বাংলাদেশের মূল্যস্ফীতি ঊর্ধ্বমুখী হয় দুই হাজার বাইশ সালের শুরুতে। তখন অর্থনীতিবিদরা আহ্বান জানালেও নীতি সুদহার বাড়াতে উদ্যোগী হয়নি বাংলাদেশ ব্যাংক। এরপর মূল্যস্ফীতির হার নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে নীতি সুদহার বাড়ানো হয়। সাড়ে চার থেকে তা উন্নীত করা হয়েছে দশ শতাংশে। আর ব্যাংক ঋণের সুদহার ছাড়িয়েছে চোদ্দ থেকে পনেরো শতাংশ। যদিও সুদহার বাড়ানোর সুফল থেকে এখনও বঞ্চিত বাংলাদেশের মানুষ। সর্বশেষ মার্চেও মূল্যস্ফীতি না কমে বেড়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস জানিয়েছে, ফেব্রুয়ারিতে নয় দশমিক তিন দুই শতাংশ থাকলেও গত মাসে মূল্যস্ফীতি হয়েছে নয় দশমিক তিন পাঁচ শতাংশ। বাজার ব্যবস্থায় এখনও সরবরাহ সংকট, সিন্ডিকেটে প্রত্যাশা অনুযায়ী মূল্যস্ফীতি কমানো যাচ্ছে না। আবার বিনিয়োগ খরায় অর্থনীতির গতিও বাড়ানো সম্ভব হচ্ছে না। ব্যবসার পরিচালন ব্যয় বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা হারাচ্ছে বাংলাদেশ। দেশের বিনিয়োগকারীরা এখন নানা কারণে বিনিয়োগ করতে চাচ্ছেন না, এতে বিদেশিরাও বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন উল্লেখ করে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ার উল আলম চৌধুরী পারভেজ দেশের একটি শীর্ষ গণমাধ্যমকে বলেন, দেশে ব্যাংক ঋণের সুদ হার এখন পনেরো শতাংশের বেশি। উচ্চ সুদ ছাড়াও বিদ্যুৎ, জ্বালানি, পরিবহন ব্যয়ও প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় বেশি। আমলাতান্ত্রিক জটিলতার কথাও উল্লেখ করেন তিনি। বিশ্বব্যাংকের সর্বশেষ মূল্যায়ন ও আঞ্চলিক বাণিজ্য জরিপে দেখা গেছে, ভিয়েতনাম ও ভারতের তুলনায় বাংলাদেশে শ্রমমূল্য তুলনামূলকভাবে কম হলেও লজিস্টিক, জ্বালানি, অর্থায়ন ও নিয়ন্ত্রক সংস্থার নীতিসহ মোট খরচ কাঠামো ক্রমেই নেতিবাচক হয়ে পড়ছে। ময়ূখ ইসলাম, Kaler Kantho desk.